এই লাগে না তো দেখছে
আরে ওই মুড়ো পারভেজ বসে রয়েছে, পরে সে পুকুরের কাদা দিয়ে ঘুরে এই মুহূর্তে চলে আসছে যাতে কেউ না দেখে।
ভালো হয়েছে। হ্যাঁ, পার বেশি দুনিয়া লুচ্চা জানো না,
আচ্ছা ও লুচ্ছে দেখেই তো মনে করো যদি আবার তোমার সাথে আমার দেহে আবার একটা দাবি করে নিয়ে বসে পারে।
দাবি খালি হেদিনকার খবরই তো তুমি জানো না। পারভেজ কি করছে জানো? যেই দেখলো ওরা চাকি আরে পারভেজ জঙ্গল এই যে বারজোরটা দেখছিল না ওর সময়, এই বারজোর পেরে সেরি গেছে বাঁশ কাটবা, এমনি যাইয়া গো এমনি পিছন শরীরে খাবলা দিয়া ধরলো গো, শরীরে টান দা সেলোটা কেমনে করলো আমি সবই দেখছি, খুললাই মনে কর পিছনটা দিল ওইটা, এটা কাম।
পিছন দিয়ে ঘুরে দিছে, সেটা মানুষই না।
হ্যাঁ
সামনেতে দিলিবার তা মনে করলাম না যে না যাই করুক করুক, পিছন দিয়ে দিলিবার কষ্ট।
পজিশনটাই আসছিল ওরকম, বুঝো নাই?
ও
ওই যে বাঁশ কাটতেছে না উদইয়া দেখছে এরকম, আর ওর পায়জামাটা খানি সিধা আসলে এই সে বেস্ট
এই তুমি যে আমাকে আজকে ডাকিছো কিসের লাগে ডাকিছো?
কি লেগে ডাকছি
হুম, লাল আপেল খাইতে?
খাবা না
আপেল খাবো না, যে রিক্স লিয়ে আইছি আপেল না খাতাই যাই আজকে।
তাই না?
হুম,
আপেল কিন্তু একেবারে বাইক টস টস হয়ে গেছে।
তাই তো দেখতেছি আপেল একবারে খাওয়ার মতন হয়ে রয়েছে। ঠিক আছে এখন
হ্যাঁ এই যে আপেল তো টস টস হয়ে রয়েছে, আবার যদি খাইবার যা তুমি আবার কামড় মারো, এই কামড়া কামড়ের অভ্যাসটা বাদ দিছো।
এই যে শোনা, মানে আস্তে আস্তে দাঁত দিয়ে সুরসুরি না দিলে পর কি ভাল লাগে কও? হ্যাঁ
তোমার জুতো না খাই
আচ্ছা, খালি কি আপেলই খাওয়াবে না আরো কিছু খাওয়াবে?
কেন? আপেলের লাগে আর কিছু খাইবে মন চাইতেছে?
আরে হ,
ওই তো আমার কাছে যে চিতই পিঠা আছে, খোলা পিঠা, ওইটা যদি খাও তাহলে খাও,
আচ্ছা আমার কাছে সর্ষে বাটা আছে, তাহলে সর্ষে বাটা দিয়ে চিতই পিঠেই খাই।
তাইলে আহ কোনে যাবা নেই কোনে?
হ্যাঁ আরে এই জায়গাটাই সেফ মনে হচ্ছে, উত্তরে যায় আবার ভেজাল টেজাল করে, এই জায়গাটাই সেফ মনে হচ্ছে।
এই যে কি সেফ মনে হইতেছে তোমার? আজকে প্যাকেট টিকেট নিয়ে আও নাই?
না না শোনা, প্যাকেট দিয়ে মজা পাই না বুঝছো।
তোমার এই একটা সমস্যা শুনো, এই যে আমার জামাই নাই বাইতে, জানো ওই টাকা চাকরিতে গেছে, এখন যদি একটা কিছু হইয়া যায়।
থামো তো, বুদ্ধি থাকলে পারে কোনো কিছুই হয় না। ওই প্যাকেট ছাড়াই খেলতে খেলতে যখন বাড়া যাবে লাগে না, বাইরে ফেলাতে মনে হয়।
আচ্ছা তুমি যদি বুদ্ধি খারাপ করো আর আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার উপর ভরসা নাই কে? হ্যাঁ
আচ্ছা লও, কথা না বেশি কই, ওই যে নজরুল আইতাছে,
আরে যে আসে আসে, তাদের তাদের কাপড়।
আও তাড়াতাড়ি কামড়া যা করো আস্তে আস্তে করো।
হ্যাঁ কাপড়টা কাপড় ডাঙ্গাও, দাঁড়াও দাঁড়াও,
উঠেছি নজরুল কিন্তু আয় পড়তেছে, তাড়াতাড়ি করো।
গেছে না?
হওয়া গেছে, ওইসে এত টাকা দন লাগবো না তো।
এই তো, এই পুরোটা তো এখনো দেয়নি না।
হ্যাঁ পুরো দাও নাই। আচ্ছা।
এই এই সুন্দর।
হাই হাই।